আপনারা আজকে দৈনিক দেশ সংবাদ সংবাদ অফিসিয়াল পেজ থেকে সরাসরি আজকে আমাদের এই প্রচারটি দেখতেছেন। শহীদ জিয়া রাষ্ট্রপতি জিয়া রহমানকে অপমান করার কারণে আজকে নোয়াখালী কোম্পানীগঞ্জ ৫ আসনে বিশাল বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে। আপনারা সরাসরি আমাদের পেজে দেখবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
পৌরসভার আমাদের হুমায়ুন এবং আমাদের পাক রয়েছেন। এই সমস্ত নেতাদের সাথে আরো আরো যারা নেতারা রয়েছেন, আমাদের শ্রমিক দল, জাসাস, কৃষক দল এবং আরো অনেক অনেক নেতৃবৃন্দ রয়েছেন এখানে। আমাদের সকলের নেতৃত্বে আজকের এই সফর করেছেন। আপনাদেরকে আমাদের এই প্রোগ্রামের পক্ষ থেকে আমি আজকের সভার সভাপতি হিসাবে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে আপনারা জানেন, এখানে আমাদের পৌরসভার বিভিন্ন ওয়ার্ড এবং আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে বিশাল বিশাল মিছিল এসে হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে। আমরা কল্পনা করতে পারি নাই এত মানুষের আজকে উপস্থিতি হবে। আমাদের ধারণা ছিল সর্বোচ্চ প্রায় 1-2 হাজার লোক হবে। আমার ধারণা 10,000, প্রায় 8 থেকে 10,000 লোকের সমাবেশ ঘটেছে। এক একটা ইউনিয়ন থেকে 500-1000 লোক এসেছে, এক একটা ওয়ার্ড থেকে 500-700 লোক এসেছে পৌরসভায়। আমাদের অঙ্গ সংগঠনগুলো ক্লান্ত পরিশ্রম করেছে। আপনারা ধৈর্য হারিয়ে ফেলেছেন। এখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন রয়েছেন, প্রশাসনের লোকজন রয়েছেন, সাংবাদিক ভাইরা রয়েছেন। আপনারা জানেন 1971 সালে আওয়ামী লীগের ভূমিকা কি ছিল, জামাত ইসলামের ভূমিকা কি ছিল। জামাত ইসলাম এদেশে
নিজের পরিবার থেকে কিন্তু সংগ্রাম করে গেছেন। সেই নেতা, সেই মহামানব, সেই লোহমানব তারেক রহমানকে নিয়ে আপনারা কথা বলছেন, যা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না, মানব না। সুতরাং আজকের এই প্রোগ্রাম থেকে আপনাদেরকে হুঁশিয়ারি করে বলে দিচ্ছে, সম্মানের সহিত আছেন, সম্মানের সহিত থাকবেন, সম্মান দিবেন, সম্মান পাবেন। অন্যথায় আপনারা যে আচরণ করবেন তার চেয়ে দ্বিগুণ ফেরত পাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। আমি আর কথা বাড়াবো না, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোম্পানীগঞ্জ উপজেলা বসুরহাট পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের পরম শ্রদ্ধেয় সভাপতি কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপি আমাদের ভোট ডাকাতি করেছে কে? আমার ভোট কেন্দ্র দখল করেছে কে? নেতাকর্মীদের আহত করেছে কে? আমার ভাইকে হত্যা করেছে কে? আমাদেরকে নির্মম রাত জন্য বাধ্য করেছে।
রাজপথে বিএনপি আন্দোলন স্লোগান, ছাত্রদল যুবদল রাজপথে ছিল। আজকে তারা আর বলে যারা ইঁদুরের গর্ত 17 বছরে লুকিয়েছিল, তারা বলে বিএনপিকে নাকি তারা আবার তাড়িয়ে দিবে। এটা দুঃস্বপ্নের ব্যাপার। আমরা এখান থেকে আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই।
নিজের পরিবার থেকে সংগ্রাম করে গেছেন। সেই নেতা, সেই মহামানব, সেই লোহমানব তারেক রহমানকে নিয়ে আপনারা কথা বলেছেন, যা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না, মানব না। সুতরাং আজকের এই প্রোগ্রাম থেকে আপনাদেরকে হুঁশিয়ারি করে বলে দিচ্ছে, সম্মানের সহিত আছেন, সম্মানের সহিত থাকবেন, সম্মান দিবেন, সম্মান পাবেন। অন্যথায় আপনারা যে আচরণ করবেন তার চেয়ে দ্বিগুণ ফেরত পাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। আমি আর কথা বাড়াবো না, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, আপনাদের সামনে একটা স্লোগান দিয়ে শেষ করব। স্বৈরাচার রাজাকার, মিলে মিশে একাকার। স্বৈরাচার রাজাকার, ওয়াসিম সাহেব মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। ওয়াসিম সাহেব মুক্ত।
শেষ হয়নি যুদ্ধ, স্বৈরাচার রাজাকার মিলেমিশে একাকার। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে উত্তপ্ত রাজপথে মিছিলে স্লোগানে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন আমি
রহিম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোম্পানীগঞ্জ উপজেলা বসুরহাট পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে আব্দুল মতিন লিটন, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুন সহ আমাদের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।